D P H E department of public health ইঞ্জিনিয়ারিংয়ে বর্তমানে নবম গ্রেডে বিএসসিতে মাত্র সাতচল্লিশ দশমিক আট পার্সেন্ট প্রকৌশলীরা রয়েছেন এবং ডিপ্লোমা রয়েছে বাউান্ন দশমিক এক দুই পার্সেন্ট। আপনি চিন্তা করুন, এরকম জায়গায় যদি ডাক্তারদের ক্ষেত্রে হইতো যে নবম গ্রেডে এমবিবিএস ডিগ্রিধারী চলে আসছে ফিফটি পার্সেন্ট, ডিপ্লোমাধারী চলে আসছে ফিফটি পার্সেন্ট, মানে ডাক্তারদের কাজগুলো ডিপ্লোমারা করতেছে। জিনিসটাকে হচ্ছে এইভাবে আপনি বোঝার চেষ্টা করেন। তারপর হচ্ছে ঢাকা ওয়াসা, নবম গ্রেডে বিএসসি মাত্র হচ্ছে বাইশ পার্সেন্ট আর ডিপ্লোমা হচ্ছে সাতাত্তর percent. P W D public works department, সেখানে একই অবস্থা, নবম গ্রেডে হচ্ছে আমাদের বিয়াল্লিশ পার্সেন্ট সিভি বিএসসিরা, আর হচ্ছে ডিপ্লোমারা দেখা যাচ্ছে বাউন্ন পার্সেন্ট। একইভাবে হচ্ছে আমাদের রোডস অ্যান্ড হাইওয়ে ডিপার্টমেন্টও একই অবস্থা। এবং এখানে মেনশন করতে চাই, ডিপ্লোমারা দশম গ্রেডে নিয়োগ পাওয়ার পরে এরকম আরএইচডি পিডাব্লিউডিতে নবম গ্রেডে পদোন্নতি পেয়ে BCS ক্যাডার হয়ে যাচ্ছে। আপনি চিন্তা করুন যে যেই ছেলেগুলো হচ্ছে স্কুলের পর এইচএসসি পরীক্ষা দিল, একটা বড় অ্যাডমিশন ফেস পার করলো, তারপরে গিয়ে লম্বা সময় বিএসসি ডিগ্রি অর্জন করে তারপর সে বিসিএস এ অ্যাপ্লাই করতে পারলো। কিন্তু ডিপ্লোমারা এসএসসি পাশ করে সরাসরি দশম গ্রেডে নিয়োগ পাওয়ার পর পদোন্নতি পেয়ে নবম গ্রেডে BCS ক্যাডার হয়ে যাচ্ছে। আসলে এরকম হাস্যকর বিষয় বাংলাদেশ ছাড়া আপনি কোনো জায়গায় দেখবেন না। এই বৈষম্যের প্রেক্ষিতে আমাদের হ্যাঁ আচ্ছা আরএইচডিতে আমি একটু মেনশন করে দিতে চাই যে আমাদের বিএসসি ডিগ্রিধারীরা আরএইচডি আচ্ছা সরকারি প্রকৌশলী পদে চলতি দায়িত্বে নিয়োজিত কর্মকর্তার সংখ্যা হচ্ছে আটাত্তর জন, এবং সরকারি প্রকৌশলী যান্ত্রিক পদে চলতি দায়িত্বে নিয়োজিত কর্মকর্তার সংখ্যা হচ্ছে সাতজন। এই জিনিসগুলো হচ্ছে দশম গ্রেডে যখন ডিপ্লোমাধারীরা হচ্ছে নিয়োগ পায়, তারপর তাদেরকে নবম গ্রেডে চলতি দায়িত্ব হিসেবে নিয়ে আসা হয়। চলতি দায়িত্ব হিসেবে নিয়ে আসলে দেখা যায় নবম গ্রেডের হচ্ছে যে নিয়োগগুলা, নিয়োগ বিজ্ঞপ্তি সবগুলা হচ্ছে সিন্ডিকেট করে আটকে দেওয়া হয়। পরবর্তীতে যারা হচ্ছে যে ডিপ্লোমাধারীরা দশ নবম গ্রেডে চলতি দায়িত্বে ছিল, তাদের সেই চাকরিটাকে নবম গ্রেডে পার্মানেন্ট করে দেওয়া হয়। এইরকম ভয়াবহ সিন্ডিকেটের মাধ্যমে নবম গ্রেডে বিএসসিদের পদগুলো হচ্ছে দখল করা হচ্ছে। এই বৈষম্যের প্রেক্ষিতে আমাদের প্রকৌশল আন্দোলনের তিন দফা দাবি ছিল, যেখানে হচ্ছে আমাদের প্রথম দাবি ছিল ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী ও সমমান পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। আমাদের দাবি দুই, দশম গ্রেড টেকনিক্যাল বা উপসহকারী প্রকৌশলী ও সমমান পদে ডিপ্লোমাধারীদের জন্য বরাদ্দকৃত একশো পার্সেন্ট কোটা বাতিল করতে হবে। ওই পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং নির্ধারণ করতে হবে এবং উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রকৌশলীদের আবেদন করার সুযোগ দিতে হবে।
তিন, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ব্যতীত কেউ নামের পাশে ইঞ্জিনিয়ারিং পদবি ব্যবহার করলে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনারা জানেন, আমাদের এই দাবির প্রেক্ষিতে পরবর্তীতে সংশ্লিষ্ট প্রশাসন আমাদের সাথে আলোচনার টেবিলে বসতে রাজি হয় এবং আমরা এই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাই। দাবিসমূহের যৌক্তিকতা পরীক্ষা নিরীক্ষাপূর্বক সুপারিশ প্রণয়নের জন্য একটি কমিশন গঠন করা হয়, যেখানে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা প্রকৌশলী এবং ডিপ্লোমাধারী উভয় পক্ষকেই আলোচনার টেবিলে ডাকে এবং সকলের যুক্তিতর্ক সমানভাবে উপস্থাপনের সুযোগ করে দেয়, যাতে কারো প্রতি কোনো কোনো রকম বৈষম্য তৈরি না হয়। কিন্তু আমরা লক্ষ্য করছি যেটা, আলোচনার টেবিলে সমাধানের শান্তিপূর্ণ সমাধানের সুযোগ থাকা সত্ত্বেও আজকে গাজীপুরে রেলপথ অবরোধের ঘোষণা দেওয়া হয়েছে ডিপ্লোমাধারীদের পক্ষ থেকে। উল্লেখ্য, সংস্কার কমিশনে ডিপ্লোমাধারীদের পক্ষ থেকে যে প্রতিনিধিরা গিয়েছেন, এখানে বলে বলে নিতে চাই যে সংস্কার কমিশন গঠন হওয়ার পর একটি ওয়ার্কিং গ্রুপ তৈরি করা হয়েছে, যে ওয়ার্কিং গ্রুপে ডিপ্লোমাধারী এবং বিএসসি প্রকৌশলী উভয় পক্ষেরই প্রতিনিধি নেওয়া হয়েছে। সেই সেখানে ডিপ্লোমাধারীদের যে প্রতিনিধিরা রয়েছেন তার মধ্যে তারাই সড়ক অবরোধ করে সহিংস আন্দোলনে যাওয়ার জন্য ক্রমাগত উস্কানি দিয়ে